আপনার কি মাসিক নিয়মিত হয় না? কখনো পনেরো দিনে একবার, আবার কখনো দু মাসেও হয় না। আপনি কি ভাবছেন এটি কি সাধারণ নাকি কোনো রোগের লক্ষণ? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। সাধারণত প্রতি আঠাশ দিন অন্তর মেয়েদের মাসিক হয়, তবে একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে রক্তপাত হওয়াকে স্বাভাবিক বলে ধরা হয়। যদি আপনার মাসিকের গ্যাপ পঁয়ত্রিশ দিনের বেশি হয়, যদি আপনার মাসিকের রক্তপাত অস্বাভাবিক পরিমাণে বেড়ে বা কমে যায়, যদি আপনার মাসিকের গ্যাপ খুব কমে যায় বা অস্বাভাবিক পরিমাণে বেড়ে যায়, অথবা যদি আপনার মাসিক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, তাহলে ধরে নেওয়া হয় যে আপনার মাসিক অনিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত মাসিকের কারণগুলো কী? হরমোনের অস্বাভাবিকতা, অতিরিক্ত ওজন বেড়ে বা কমে যাওয়া, থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, জন্ম নিয়ন্ত্রণ পিল শুরু বা বন্ধ করা, ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করা এবং অ্যাপ্রোচিং মেনোপজ অর্থাৎ আপনার রজনীবৃত্তির পূর্ব লক্ষণ। কখন ডাক্তার দেখানো জরুরি? যদি আপনার তিন মাস মাসিক বন্ধ থাকে, যদি আপনার মাসিকের রক্তপাতের পরিমাণ অস্বাভাবিক পরিমাণে বেশি বা কম হয়, যদি আপনার মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয় এবং যদি আপনার সন্তান নিতে সমস্যা হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। অনিয়মিত মাসিকের চিকিৎসা ও সমাধান কী? যদি আপনার হরমোনের ভারসাম্যহীনতা থাকে, তার জন্য হরমোন পরীক্ষার মাধ্যমে যথোপযুক্ত চিকিৎসার প্রয়োজন। যদি আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা থাইরয়েডের সমস্যা থাকে, তার জন্য আপনাকে চিকিৎসা করতে হবে। যদি আপনার শরীরের ওজন বেশি থাকে, তাহলে আপনাকে নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন কমাতে হবে, মানসিক চাপ কমাতে হবে, বাইরের খাবার মানে ফাস্ট ফুড, তেলে ভাজা, মশলা জাতীয় খাবার এগুলো কমাতে হবে এবং তার সঙ্গে নিয়মিত আপনার মাসিককে কিন্তু ট্র্যাক করতে হবে। নিয়মিত মাসিক নিয়ে চিন্তার কিছু নেই। সময় মতো পরীক্ষা এবং চিকিৎসার মাধ্যমে আপনার অনিয়মিত মাসিকের সমস্যার সমাধান করা সম্ভব। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। আমি ডাক্তার তন্ময় দে, আবার আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।